ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল। গীতিকার লতিকা নস্কর, কণ্ঠে জগদীশচন্দ্র নস্কর। ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল, আমার প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল, হরি বল। প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল, আমার প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। আলু নাচে পটল নাচে নাচায় গো একজনা, সেই জনা ওই সরে গেলে আর তো নাচে না, আলু পটল আর তো নাচে না। আলু নাচে পটল নাচে নাচায় গো একজনা, সেই জনা ওই সরে গেলে আর তো নাচে না, পটল আলু আর তো নাচে না। তখন আর হাত নাড়ে না, পা নাড়ে না, তখন আর হাত নাড়ে না, পা নাড়ে না, পড়ে থাকে শুধু খোল, শুধু পড়ে থাকে খোল। আমার প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল, দেখে প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। ওগো ওই জাল না দিলে বকবকানি সবই বন্ধ হয়, তখন ওই উনুনের ধোঁয়ায় জীবন হয় গো বিষময়, জীবন হয় গো বিষময়। ওই জাল না দিলে বকবকানি সবই বন্ধ হয়, তখন ওই উনুনের ধোঁয়ায় জীবন হয় গো বিষময়, জীবন হয় গো বিষময়। মাটির পুতুল নাচায় যখন দক্ষ বাজিগরে, পুতুলের হুঁশ থাকে না তখন তারা নাচে কেমন করে, তারা নাচে কেমন করে। মাটির পুতুল নাচায় যখন দক্ষ বাজিগরে, পুতুলের হুঁশ থাকে না তখন তারা নাচে কেমন করে, তারা নাচে কেমন করে।
ওগো কেউ জানে না কোন জাদুঘর, ওগো কেউ জানে না কোন জাদুঘর খাওয়ায় এমন ঘোল। ওগো কেউ জানে না কোন জাদুঘর খাওয়ায় এমন ঘোল। দেখে প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল, হরি বল। প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল। দেখে প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর, কড়ায় নাচে, কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল। দেখে প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। দেখে প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। ওই কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর, কড়ায় নাচে পাঁচ ফোড়ন আর পটল আলুর ঝোল। আমার প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল, হরি বল। আমার প্রাণের গদাই মুচকি হেসে বলছে হরি বল। জয় ঠাকুর।